আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন নিয়মে টেলিগ্রামে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপরে টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করবেন। তারপরে স্টার্ট মেসেজিং লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা খুলতেছি, তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো আপনি যে দেশ থেকে অ্যাকাউন্ট খুলবেন সেই দেশ এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিবেন। তারপরে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবেন। তারপরে ইয়েস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে একটা জিমেল দিতে হবে। তো আপনার ফোনে যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পরে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবেন। তারপরে টেলিগ্রাম থেকে আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার ফোন নাম্বারে ফোন অথবা এস এম এসের মাধ্যমে টেলিগ্রাম থেকে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন টেলিগ্রাম থেকে আমার নাম্বারে ফোন দেওয়া হয়েছে ভেরিফিকেশন কোড দেওয়ার জন্য। তারপরে ফোনটা রিসিভ করে ভেরিফিকেশন কোডটা জেনে কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। নাম দেওয়া হলে তারপরে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন welcome to Telegram লেখা। তারপরে কন্টিনিউ লেখা এখানে ক্লিক করবেন। তারপরে চাইলে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টের পারমিশন টেলিগ্রামে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে don't allow লেখা এখানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।